আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটে ফিরছেন সাকিব আল হাসান, সেই বিষয়টা জানিয়েছেন বুলবুল। বুলবুল একটা কথা ক্লিয়ার করেছে, সাকিব আল হাসানের জন্য এখন আমি বাংলাদেশ ক্রিকেটের দরজা একেবারে খুলে দিয়েছি। কারণ দেখুন, আমাদের বাংলাদেশের ক্রিকেটের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। এখানে এখন সাকিব আল হাসানকে দরকার। কারণ দেখুন, আমাদের ভাই বাংলাদেশের বর্তমানে ক্যাপ্টেন হিসেবে কেউ দায়িত্ব পালন করতে পারতেছে না, তার জন্য আমাদের ক্রিকেটে সাকিব আল হাসানকে বড্ড জরুরি। কারণ দেখুন, আমাদের ভাই ক্রিকেটে একেবারে হারিয়ে ফেলেছে, তাদের আগের সেই রূপটা আর দেখাতে পারছে না কোনো দলের সামনে গিয়ে। দেখুন, শ্রীলঙ্কার বিপক্ষে তারা টেস্ট ম্যাচ হারছে, তারপর ওয়ানডে ম্যাচ হারছে, তারপর টি-20 ম্যাচটাও ভাই একেবারে হারার পর্যায়ে চলে গেছে আমাদের এই ক্রিকেটটা। এই ক্রিকেট এখন যদি ভাই সাকিব আল হাসান যদি না থাকে, তাহলে ক্রিকেট ধ্বংস হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট। বাংলাদেশ ক্রিকেটে একসময় অনেক দূর চলে গিয়েছিল মাশরাফি, মাহমুদুল্লাহ, তারপর আরও অনেক মুশফিকুর রহিম, তারপর তামিম, সাকিব আল হাসানদের জন্য। এখন এই পঞ্চপাণ্ডব কেউ নেই, তার জন্য ক্রিকেটে একেবারে হারিয়ে গেছে। এখন যদি ভাই সাকিব আল হাসানকে এখন যদি ভাই বাংলাদেশ ক্রিকেটে যদি আনা যায়, তাহলে আমাদের বাংলাদেশ ক্রিকেটে আবার উন্নতি করা সম্ভব। কারণ দেখুন, দুবাই ক্যাপিটালসের হয়ে তিনি ভাই গ্লোবাল সুপার লিগে প্রথম ম্যাচে কি একটা ইনিংস খেলছে 58 রানের এবং 4টা উইকেট পেয়েছে। এমন পারফরমেন্স তিনি আবারও দেখাবে আমাদের বাংলাদেশ ক্রিকেটের জাতীয় দলে ঢুকিয়ে। আমি এটাই মানছি বুলবুল। আমিনুল ইসলাম বুলবুল বলেছে ভাই, বাংলাদেশ ক্রিকেট একেবারে হারিয়ে যাওয়ার পথে। এখান থেকে এখন সাকিব আল হাসানই একমাত্র আমাদের বাংলাদেশ ক্রিকেটের ভরসাটা ধরতে পারবে, এছাড়া আর কেউ ধরতে পারবে না বাংলাদেশ ক্রিকেটের ভরসাটা।